আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের আনন্দে আমার আজকের ভ্লগটা শুরু করছি। এটা ছিল ঈদের আগের দিন দুপুরবেলা। আপনি আমাকে এই জিনিসগুলো দিয়ে গিয়েছে। কালকে ঈদ, তো আপনি একটা আমাকে বাটি সেট গিফট করেছে, যেটা অলরেডি একটা আমি গিফট পেয়েছি কিছুদিন আগে। তো দুইটা হলো একই রকম, ভালোই হয়েছে। বেশি মানুষ হলে একই রকম দেওয়া যাবে। আর এইখানে অনেকগুলো ওয়ান টাইম ইউজের বাটি, তারপরে প্লেট, অনেকগুলো গ্লাস ছিল, যাতে আমার ধোয়াধুয়ি ঝামেলা করতে না হয়। আর এইটা ছিল ঈদের দিন সকালবেলা। আমার জামাই নামাজ পড়ে আসার সময় আমার জন্য এই সুন্দর ফ্লাওয়ার্সগুলো নিয়ে এসেছে। আর এটা আবার আবরিশ আমার কাছ থেকে নিয়ে নিল। সে ফ্লাওয়ার্সগুলোকে এখন তার বাংলাদেশ থেকে আসা আপু ভাইয়াকে দেখাতে গিয়েছে। আর এইখানে ছিল একটা টিভি রিমোট। গত দুই দিন হলো আমরা টিভি দেখতে পারছিলাম না, মানে বাচ্চারাই বেশিরভাগ টাইম টিভি দেখে, তো ওরা টিভি দেখতে পারছিল না, কারণ আমাদের রিমোটটা খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে যে কোথায় গিয়েছে। তো একটা টিভি রিমোটও নিয়ে এসেছে। আর আমাদের এখনও ঈদের সকালে নাস্তা করা হয়েছিল না, কারণ রানার জন্য ওয়েট করছিলাম যে ও নামাজ থেকে আসলে দেন একসাথে খাবো। আজকে আমার সকালের আয়োজনে ছিল লাচ্ছা সেমাই, তারপরে ফ্রিজে কিছু তেলের পিঠা ছিল, ওগুলো গরম করে দিয়েছি। আর মেন খাবার হিসেবে ছিল খিচুড়ি আর গরুর মাংসের ভুনা। এরপর সবাই মিলে সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপর আমি তো আবার দুপুরের আয়োজনে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো দুপুরে আজকে মোরগ পোলাও রান্না করেছিলাম আর সাদা সবজি রান্না করছিলাম। তো আমার মোরগ পোলাওটা কিন্তু একদম রেডি। আর এইখানে গরুর মাংস ছিল, একবারে সকাল আর দুপুর হিসেব করে রান্না করে নিয়েছিলাম, কারণ বারবার রান্না করা ঝামেলা যাতে না করা লাগে। আর এই তো এইখানে কিছু চপ বানিয়ে রেখেছিলাম, এগুলোকে ভাজবো। তো মোটামুটি আমার সব কাজ প্রায় শেষ। আমি আবার কাজের এক ফাঁকে গিয়ে আমার পরিদের ড্রেস বের করে দিয়ে এসেছিলাম, তো তারা আবার এখন রেডি হচ্ছে। তো আমার মেজো পরি নাসমিয়া সে রেডি হয়ে এসে আমাকে দেখাচ্ছিল, তো আমি আবার তার একটু ভিডিও করলাম। তো সে আবার সুন্দর পোজ দিচ্ছিল। আর এরপর আমার আরও দুই পরি অলরেডি নিচে নেমে গিয়েছে, তারা রেডি হয়ে এসেছে একেবারে। তো রেডি বলতে শুধু জামাই পরেছে, এমনি তো আর সাজগোজ তেমন একটা করাই না ওদের। তো আর বাসায় থাকবো তো ওভাবে আর কিছু করায়নি, কোনো সাজগোজ করায়নি আর কি। তো এই ছিল তাদের ঈদ ড্রেস। এগুলো কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড আসার সময়, গিয়েছিল যে রোজার ঈদের পরে তখন। তো এর মধ্যেও আমি আমার কাজ মোটামুটি শেষ করে আমি একটু নতুন ড্রেস পরে এসেছি। এরপর এসে এই যে চপ ভাজছিলাম আর চটপটিকে একটু রেডি করছিলাম, মানে জাল করে নিচ্ছিলাম আর একটু। এর মধ্যে আমার ননদের ফ্যামিলি চলে এসেছে, ওরা সবাই। তো আমরা আবার খাবার দাবার একটু গরম টরম করে টেবিলে সার্ভ করে দিয়েছিলাম। যেহেতু আপনিদের আসতে একটু লেট হবে তাই ভাবলাম যে ওরা খেয়ে নিক। তা আবার আমার ননদের হাজব্যান্ড বলল যে না, সবাই আসুক, দেন একসঙ্গেই খাবো। তাই আর কি সবাই মিলে আবার একটু আড্ডা চলছিল, মানে বিভিন্ন টপিকসে একটু কথাবার্তা চলছিল। এর মধ্যে আমি আবার একটু সবার ভিডিও করছিলাম, ঈদ যেহেতু একটু ভিডিও না করলে তো হয় না। তো এখানে যে আমরা সবাই বসে আছি, সবাই আড্ডা দিচ্ছিলাম। আর রানা আবার খাবারগুলোকে ঢেকে রাখছিল, যেহেতু খেতে একটু লেট হবে। আর এই যে আমার দুই ভাগনা, ননদের জামাই, তারপরে ভাগ্নি জামাই, আর মাঝখানে যে আমার ছোট্ট পরি। এরপর আমি আবার চলে গেলাম উপরে। বাকি ওরা মানে আমার দুই মেয়ে আর ভাগ্নি আবার উপরে ছিল, যেহেতু নিচে আমরা বড়রা ছিলাম তো ওরা আবার উপরে এসে খেলছিল তিনজন। তো এই যে বেডে বসে তারা তিনজন মিলে গল্প করছিল। তো আমি আবার তাদের ভিডিও করছি দেখে, নাসমিয়া দেখে সবসময় সে এক্সাইটেড থাকে। আমি যখন ভিডিও করি সে বিভিন্নভাবে পোস্ট দিবে। এরপর এই তো আপনিরাও চলে এসেছিল কিছুক্ষণ পর। তো আপনি আবার আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, দেশি কাঁচা সামাই রান্না করে এনেছে, তারপর মেহেদি, আচার, জাম ভর্তা, আর বিশাল বড় একটা কেক এনেছে সবাই যাতে মিলে খেতে পারি। তো অনেক কিছু এনেছিল, আগের দিনও অনেক কিছু দিয়ে গিয়েছে। আর এরপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে, এটা ছিল বিকেলের দিকে, এইখানে যে মিষ্টি আইটেমগুলো দিয়ে দিয়েছিলাম। তো বাচ্চারা আবার কেক খাওয়ার বায়না ধরেছিল, তো রানা আবার সবাইকে কেক কেটে দিচ্ছিল বাচ্চাদের আর কি। আর এর মধ্যে আমাদের বড়দের আড্ডা তো চলছিলই। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক ভালো কেটেছে, সবাই মিলে অনেক দিন পর পর এরকম একসঙ্গে হওয়া হয়।
তখন অনেক ভালো একটা সময় কাটে আমাদের। আর এইখানে আমি আবার একটু ফালুদাটা রেডি করতে এসেছি। গতকাল রাত্রে এটা বানিয়ে রেখেছিলাম। এখন ফ্রুটসগুলো কেটে নিয়ে আর অন্য সব টপিক্সগুলো দিয়ে মিক্স করে ফাইনাল রেডি করে নিলাম। তো এখন এটাও টেবিলে দিয়ে দিব। আর এই প্রথম কিন্তু আমি ফালুদা বানিয়েছি, রেডি ফালুদা মিক্স যেটা কিনতে পাওয়া যায় ওইটা দিয়ে। আর ফালুদার সঙ্গে খাওয়ার জন্য আবার আইসক্রিমও ছিল সাথে, সেজন্য আইসক্রিমটাও ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন এই দুইটা টেবিলে দিয়ে দিব। আর এরপরে আমি আবার চটপটিটাও রেডি করে নিয়েছিলাম, একদম গরম গরম চটপটি। সবাই কিন্তু গরম চটপটিটাই খুব বেশি পছন্দ করে, তো সেজন্য আর কি চুলা থেকে কেবলই নামিয়ে তারপরে সার্ভ করে নিলাম। আর চটপটির বাকি সব টপিংস আমি আলাদা করে দিয়েছি যাতে সবাই তাদের পছন্দ অনুযায়ী নিয়ে খেতে পারে। এই ছিল আমাদের প্রবাসে ঈদ আয়োজন। আমার আজকের eid vlogটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। সাথে একটা লাইকও দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ করে দিবেন। আল্লাহ হাফেজ।